মাঝে মাঝে বিনা ভিসায় বিনা টিকেটে আমাদেরকে বলতেন অমুক দেশে তমুক দেশে চলে যাও। কই রে ভাই, আমরা তো যাইতে বলি নাই, গেলা কেন? যেখানেই দুঃশাসন এখানেই যুদ্ধ, যেখানেই দুর্নীতি সেখানেই লড়াই। আমরা বাইরে থাকলে চুরি ডাকাতিতে তোমাদের অসুবিধা হয়, আমরা কথা বলি, প্রতিবাদ করি, গর্জন করি, তাতে তোমাদের সমস্যা হয়। বুকের পাটা থাকে, রাজনীতির পরিবেশ দিয়ে রাস্তায় আসো, দেখা যাবে রাজনীতি কতটুকু করা সম্ভব। যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে। আমাদের ভোটের আনুপাতিক হারে এই নির্বাচন হবে এবং জামাতে ইসলামী এবং ইসলামী দলগুলো যদি ক্ষমতায় যায়, আলহামদুলিল্লাহ আমরা হবো আপনাদের সেবক, আমরা আপনাদের মালিক হব না। আমাদের এখন যে সম্পদ আছে এই সম্পদ কমবে, এটা এক ইঞ্চি বাড়বে না। সরকার যেন আমাকে বন্দী করে। আমাদের প্রিয় আজহার ভাইকে, মজলুম আজহার ভাইকে জেলের ভিতরে রেখে আর বাইরে থাকতে আর ইচ্ছা হয় না। হয় ওনাকে ছাড়েন, না হয় কমপক্ষে তিন কোটি মানুষকে জেলে রাখার জন্য প্রস্তুত হন।
ইসলামী আন্দোলনের, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আঠারো কোটি মানুষের নয়নের মণিনন্দিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা হাজীগঞ্জবাসী? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাবছিলাম এখানে বসে বসে দুই মিনিট যে মানুষ এত মায়া করে কেন, এত ভালোবাসে কেন? এর জবাব হচ্ছে আমাদের সকল ভালোবাসা মহান আল্লাহর জন্য। এর সাথে চাঁদপুরে আরেকটা জিনিস যোগ হবে আমার। আল্লাহ আমাকে দুটো মেয়ে দিয়েছেন, এর মধ্যে একটা মেয়ে বিয়ে দিয়েছি, ছেলেটার বাড়ি সার আসছে, কিন্তু কই আমি তো হাতে করে মিষ্টি কিংবা পিঠা নিয়ে আসতে পারলাম না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী হাজীগঞ্জ উপজেলা শাখা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার অন্য কথায় জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার আত্মার আত্মীয় প্রিয় হাজীগঞ্জবাসী, মিডিয়ার বন্ধুরা এখানে আছেন, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন। পিছন থেকে আশা আশা করে বলবেন না যে আপনি বসুন, কারণ তারা বসে গেলে জনসভা বসে যাবে। একটা দল, একটা গোষ্ঠী সাড়ে পনেরোটি বৎসর বাংলাদেশকে তারা শোষণ করল, দুর্দণ্ড প্রতাপে দুঃশাসন এবং দুর্নীতিতে দেশটাকে ভরে দিল। তারা সামান্য ছুতা নাতায় অজুহাতে উনি খুনি, উনি ধর্ষক, উনি লুণ্ঠনকারী, উনি অগ্নিসংযোগকারী, উনি চোর, উনি ডাকাত, এগুলো বলতেই থাকত। আচ্ছা বলেন তো, ঘরটা যদি আমার হয় তাইলে ডাকাত কিংবা চোরের ভয়ে কি আমি আমার ঘর ছেড়ে পালাবো? ঘর ছেড়ে পালায় কে? আসলে যে চোর হেই পালায়। এ মনে করে চুরি করে যে মনিবের মালিকের ধন এখানে নিয়ে এসেছি, সে তো খুঁজতেই এখানে চলে আসবে। তারা এমন শাসন বাংলাদেশে করলেন, শেষ পর্যন্ত দেশটাতে থাকতেই পারলেন। মাঝে মাঝে বিনা ভিসায় বিনা টিকিটে আমাদেরকে বলতেন অমুক দেশে তমুক দেশে চলে যাও। কই রে ভাই, আমরা তো যাইতে বলি নাই, গেলা কেন? আমরা তো বলি নাই চলে যাও, আমরা তো বলেছিলাম থাকো, দেখো কি করেছো মানুষের সাথে, কি করেছো আল্লাহ তাআলার বিরুদ্ধে, কি করেছো মানবতার বিরুদ্ধে, কি করেছো মুসলমানদের বিরুদ্ধে, কি করেছো আলিম উলামার বিরুদ্ধে, কি করেছো আল্লাহর কোরআনের বিরুদ্ধে, কি করেছো বিভিন্ন ধর্মের নিরীহ মানুষের বিরুদ্ধে। স্বচক্ষে একবার দেখো। আমাদেরকে দফায় দফায় তোমরা জেলে নিয়েছো নির্বিঘ্নে চুরি ডাকাতি করার জন্য। আমরা বাইরে থাকলে চুরি ডাকাতিতে তোমাদের অসুবিধা হয়, আমরা কথা বলি, প্রতিবাদ করি, গর্জন করি, তাতে তোমাদের সমস্যা হয়। এই জন্য চুরি ডাকাতি, খুন, গুম, ধর্ষণ, লুণ্ঠন সব কিছু করার জন্য যারা এদেশের দেশপ্রেমিক মানুষ তাদেরকে তোমরা পাঠিয়েছিলে জেলে। একবার নয়, দফায় দফায়। আমাদের জীবনের অনেকগুলো বছর কেটে গেছে জেলের ভিতরে। সম্মানিত ভাইরা, তারা মনে করেছিলেন তারা যা চাইবেন তা হবে। হ্যাঁ, আল্লাহ যতটুকু পাপ যতটুকু পাপ করার সুযোগ তাদেরকে দিয়েছেন তারা ঠিক ততটুকু করতে পেরেছে।
এমনকি তারা ধ্বংস করতে করতে দুনিয়ায় মানুষের দুইটা শেষ ঠিকানা, একটা হচ্ছে হাসপাতাল, অসুস্থ হলে ওখানেই যায়, দেখি আল্লাহ তাআলা আরো কয়টা দিন হায়াত আমাকে দেন কিনা, সুস্থ হতে পারি কিনা। আরেকটা জায়গা হচ্ছে নির্যাতিত হলে যায় আদালতে। এই সব জায়গাকে সর্বনাশ করে ফেলেছিল, বিশেষ করে আদালতকে ধ্বংস করে দিয়েছিল, যার কারণে আদালতের সর্বোচ্চ যে পরিসর, এপিলিয়েট ডিভিশন, ওখানকার দুইজন বিচারপতি আদালতের আসনে বসে বলতে পারল, আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। লজ্জা, ধিক্কার, ঘৃণা। সেই তোমরাই সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছিলাম যে একজন বিচারক হিসেবে আমি আমি কোনো ধরনের রাগ এবং অনুরাগের বশবর্তী হব না, আমি ন্যায় বিচার উপহার দেব। আর সেখানে গিয়ে তুমি ঘোষণা দিলে আমি একজন শপথবদ্ধ রাজনীতিবিদ। বুকের পাটা থাকে, রাজনীতির পরিবেশ দিয়ে রাস্তায় আসো, দেখা যাবে রাজনীতি কতটুকু করা সম্ভব। এখন রাজনীতি করো না কেন? এখন কোথায়? এখন তো তোমাদেরকে টেলিস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না যে। এর মাঝে একজন সাবেক বিচারপতি জামাতের দেশপ্রেমিক এই মানুষগুলোকে খুনের নির্দেশ দিয়ে আসার পরে ওই রাতেই টক শুতে যেত, তার মানে পেট ভরত না। নিরীহ মানুষকে খুন করার নির্দেশ বা রায় দেওয়ার পরে পেট ভরত না, ওখানে গিয়ে আরো কষ্ট দেবে। গিয়ে বলতো আজকে অমুককে ফাঁসির অর্ডার দিয়ে এসেছে, অমুককে এসেছে। সেই বিচারপতি তিনি ওই ধাক্কায় তিনি পালাতে গিয়ে সিলেটের বর্ডারে জালে ধরা পড়ে গেছে। মানুষ তাকে দেখে কুচা কুচা দাড়ি, বিধ্বস্ত চেহারা, চিনতে পারতেছে না। বলে কে গো আপনি? সুনাদন। বলে যে আমার নাম শামসুদ্দিন চৌধুরী। কয় স্যার আপনি কি কালামানিক? কয় হ আমি কালামানিক। স্যার আপনি এখানে কোথায় আছেন? কয় যে আমি তো ভারতে থাকার কথা। কয় কেন, আপনি বাংলাদেশের নাগরিক না? কয় না আমি পালাচ্ছিলাম। বলে গো শোনা, আপনি ভারতে যাইতে পারেন না, আপনি বাংলার জালে আটকা পড়ে গেছেন। এখন কোথায় শুয়ে আছেন জানেন? কয় জি না জানি না। বলে যে কলা পাতার উপর আপনি শুয়ে আছেন।
জঙ্গলের মধ্যে কলাপাতায় একজন সাবেক বিচারপতিকে শুইতে হবে কেন? তার অপরাধ ছিল আকাশ চুম্বী। তিনি বুঝতে পেরেছেন মানুষ যদি তাকে হাতের পাশে পায় তাহলে বিচার করে বসে। এই জন্যেই তিনি পালিয়েছিলেন। এদের জীবনের এদের জীবন তাদের জন্যই অভিশাপ, জাতির জন্য অভিশাপ। এখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, চাঁদপুরে একটা বিশ্ববিদ্যালয় হবে, অর্ডিন্যান্স পাশ হবে, এক নাকে পাশ হবে। বিশ্ববিদ্যালয়ের খবর নাই, জমি কেনার নামে লুটপাটের মহা উৎসব। আমি আবার আমার বিয়ের দেশের ব্যাপারে কোনো বাজে কথা বলছি না তো, কথা কি সত্য না মিথ্যা? আপনারাই তার সাক্ষী। এখন আপনাদের সেই কি বলবো, মন্ত্রী মহোদয়া এখন সরকারি গেস্ট হাউসে আছে। কেন? আপনি আমার মতো একজন চিকিৎসক, শুধু চিকিৎসক না, উনি হলিক্রস কলেজে যখন ইন্টারমিডিয়েটে লেখাপড়া করেন তখন আমার স্ত্রী আর এরা দুইজন একই কলেজে এক ক্লাসে ছিল। তো ওনার কার্যকলাপ দেখে আমি মাঝে মাঝে বলতাম যে দেখো তোমার বান্ধবী কি করে। তো আস্তে করে ঘুমটা দিয়ে মুখ ডাকতো। আমি বললাম কেন তুমি মুখ ডাকছো কেন? কয়, ওর লজ্জা না হলে আমার একটু লজ্জা হবে। প্রিয় হাজীগঞ্জবাসী, এই জাতির দুঃখের কোনো শেষ ছিল না। এরা বড় জ্বালিয়েছে জাতিটাকে। আমরা এদের প্রত্যেকটি খুনের বিচার চাই। একজন খুনিয়া যেন খুনের দায় থেকে মুক্তি না পায়, তাহলে শহীদদের আত্মা শান্তি পাবে। আমরা প্রত্যেকটি গুমেরও বিচার চাই। যে খুন হয়ে গেছে, যার লাশ পাওয়া গেছে, যার কবর পাওয়া গেছে, তার আত্মীয় স্বজন তো কিছুটা হলে প্রশান্তি পেল যে এটি আমার আপনজনের কবর, এটি আমার আপনজনের লাশ। কিন্তু যারা তার আপনজন বুক থেকে হারিয়ে যাওয়ার পরে আজ পর্যন্ত কোনো খবর পেল না, তাদের কষ্টটা বুঝবে কে? তারা তো প্রচন্ড কষ্ট বুকের উপরে নিয়ে আসে। আল্লাহ যেন এই এই লোকগুলাকে ন্যায় বিচার পাওয়ার সুযোগ সৃষ্টি করে দেন। আমার সম্মানিত ভাইয়েরা, এরা চলে গেল, এরা চাঁদাবাজি করত, এরা দখলদারি করত, এরা খুন করত, গুম করত, লুণ্ঠন করত, এরা আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করত।
এখন কি সবগুলা শেষ হয়েছে, বন্ধ হয়েছে? কি বলেন? হাজীগঞ্জ হাজী সাহেবদের এলাকা, এখানে আবার উল্টাপাল্টা কি? এখানে কি চাঁদাবাজি আছে, দখলদারি এসবগুলো আছে এখানে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ হাজী সাহেবদের উসিলায় হাজীগঞ্জটাকে মুক্ত করুন অন্তত। আমরা যে দোয়া করলাম সাথে সাথে মুক্ত হয়ে যাবে? অন্যায় জগদ্দল পাথরের মতো বসে আছে চেপে। একটা আঘাতে পাঁচ তারিখ একটা গোষ্ঠী খান খান হয়ে ভেঙে পড়েছে। এরকম অপরাধ যারাই করবে, পাঁচই আগস্ট তাদেরকে জানিয়ে দিচ্ছে, পাঁচই আগস্ট প্রত্যেক বছর কমপক্ষে একবার আসে। পাঁচ আগস্টের রাস্তা যারা চিনে ফেলেছে, এই জাতিকে কেউ আর দুঃশাসন আর দুর্নীতি দিয়ে বাঁচতে পারবে না। আমরা তাদেরকে বড় বিনয়ের সাথে অনুরোধ করব, প্লিজ প্লিজ অ্যান্ড প্লিজ। গোটা জাতি মজলুম ছিল, আপনারাও মজলুম ছিলেন, আমরাও মজলুম ছিলাম। এমন কোনো কাজ করবেন না যা করলে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, যা করলে অসংখ্য আহত পঙ্গুরা অপমানিত হবে, যা করলে মজলুম মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে উঠবে। কাজ করবেন না। যদি সচ্ছলভাবে বেঁচে থাকার কোনো অবলম্বন না থাকে, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজেক্ট দিয়েছেন আমরা আপনাদেরকে তার ভাগ দেব। তবুও আর চাঁদাবাজি করবেন না, আর দখলদারি করবেন না। যদি আমাদের কাছ থেকে নিতে আপনাদের আপত্তি থাকে, তাহলে আমি বলবো ভিক্ষা করা হারাম নয়, কিন্তু চাঁদা নেওয়া হারাম, সেইটাও বিবেচনায় নিতে পারেন। তারপরেও দয়া করে আর চাঁদাবাজি করবেন না, আর দখলদারি করবেন না, আর মানুষকে কষ্ট দিবেন না। জানেন, আপনি যখন চাঁদা নেন প্রত্যেকটা পণ্যবাহী ট্রাক থেকে, তখন তার বোঝা গিয়ে পড়ে আঠারো কোটি মানুষের ঘাড়ে। একজন ভিক্ষা করা আমার ভাই বোন তার ঘাড়েও পড়ে, একজন পরিচ্ছন্নতা কর্মী আমার ভাইটি বোনটি তার ঘাড়েও পড়ে। কেন এই মানুষগুলার উপরে জুলুম করবেন? বন্ধ করেন, বন্ধ করেন। সাড়ে পনেরো বছর ঘর থেকে বের হতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, স্বস্তিতে হাঁটতে পারেন নাই, বারবার জেলে গিয়েছেন, আমরাও জেলে গিয়েছি। ওই দিনগুলার কথা স্মরণ করে বর্তমান স্বস্তিকে আল্লাহ তাআলার নিয়ামত হিসাবে শুকরিয়া আদায় করে কবুল করুন। আল্লাহ তাহলে আপনাদেরও ভাগ্য সুপ্রসন্ন করে দেবে, দেশবাসী ঘুরে দাঁড়াতে পারবে, সামনের দিকে আগাতে পারবে।
এটা কি কোনো পৌরসভা? এখানে এখন কোনো মেয়র আছেন? কোনো কাউন্সিলর আছেন? তো এই সেবাগুলা কে দিবে? একজন প্রশাসক দেওয়া হয়েছে, তাই না? একজন প্রশাসক তিনি কি নির্বাচিত? তার কি জনগণের প্রতি কোনো দায় আছে? নাই। আমরা বলছি যে বাংলাদেশের পৌরসভা এবং সিটি কর্পোরেশনগুলো এখন অভিভাবক শূন্য, এরা এখন জনপ্রতিনিধি শূন্য, এখন সেবক শূন্য। আমরা বলছি আগে তাড়াতাড়ি জনদুর্ভোগ নিরসনের জন্য জাতীয় স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলেই জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপরে অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে। তবে জাতীয় নির্বাচনের আগে জনগণ চায় মৌলিক কিছু সংস্কার হতে হবে। অনেকে বলছেন সংস্কার বড় কথা নয়, মানুষ কিভাবে খেয়ে বেঁচে থাকবে এটা বড় কথা। মানুষ খেয়ে বেঁচে থাকার জন্যেই সংস্কার প্রয়োজন, যাতে নির্বাচনে কালো টাকা এবং পেশি শক্তির প্রভাব সৃষ্টি না হয়, এই জন্যই সংস্কার প্রয়োজন। যাতে প্রত্যেকটা নরনারী তার ভোট দিয়ে স্বস্তিবোধ করে, তার পছন্দের মার্কা এবং ব্যক্তিকে বাছাই করে নিতে পারে, তার জন্যই সংস্কারের প্রয়োজন। যাতে এদেশের প্রত্যেকটি যুবক যুবতী যাদের বয়স হয়েছে আঠারো থেকে উপরে, তারা যেন তার নিজের ভোটটা নিজে দিতে পারে, এই জন্য সংস্কারের প্রয়োজন। যাতে প্রবাসে থাকা আমাদের সহযোদ্ধারা, যারা এই চব্বিশ সালের সংগ্রামকে, আন্দোলনকে, লড়াইকে সফল করার করার জন্য বিদেশের মাটিতেও মিছিল করে জেলে গিয়েছে, তাদের ভোট নিশ্চিত করার জন্য সংস্কারের প্রয়োজন। এই সংস্কারগুলো মৌলিক সংস্কার করেই তারপরে যে ভোটটা দেওয়া হবে, যে নির্বাচন দেওয়া হবে, সেটা হবে অর্থবহ। আমরা ওই নির্বাচন যথাসময়ে হোক সেটা আমরা চাই। সরকার এইটা নিয়ে গড়িমসি করুক বা লেন্দি করুক, এটা আমাদের কাম্য নয়। আবার এটা আমরা বলবো না যে এক মাসের মধ্যে নির্বাচন দিয়ে দাও, কারণ আমরা জানি এক মাসের মধ্যে সংস্কার সম্ভব নয়। আমরা তাই মূল থেকে বলে এসেছি যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে। এখন এই নির্বাচনটা কিভাবে হবে? পেশি শক্তি প্রভাবমুক্ত হওয়ার জন্য আরেকটা মৌলিক দাবি আমরা প্রকাশ করেছি, পেশ করেছি। এটি হচ্ছে আমাদের ভোটের আনুপাতিক হারে এই নির্বাচন হবে। যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দল সংসদে ততটা আসন পাবে। এতে করে অনেক ছোট দল আছে, তাদের অনেকে, তাদের মধ্যে অনেক দেশপ্রেমিক আছে, জ্ঞানী মানুষ আছে, অভিজ্ঞ নেতা আছে, তারাও তখন সংসদে যাওয়ার সুযোগ পাবে। জনগণের একটা ভোট আর নষ্ট হবে না, কারণ আনুপাতিক হারে ভোট হওয়ার কারণে যিনি বিয়াল্লিশ পার্সেন্ট পেয়ে এমপি হলেন আর যিনি একচল্লিশ দশমিক নয় পার্সেন্ট পেয়ে ফেল করলেন, ওই ফেল করা লোকের ভোটাররা বলবে না যে আমার ভোটটা নষ্ট হয়ে গেল। তখন প্রত্যেকটা ভোট কাজে লাগবে ইনশাআল্লাহ।
আর যেহেতু জায়গায় জায়গায় বিভিন্ন দল তার প্রার্থী দিবে, এই প্রার্থীদের মধ্যে সবাই ভালো মানুষ হয় না, অতীত ইতিহাস তাই প্রমাণ করেছে। এই জন্য ওখানে আর কোনো গডফাদার প্রতিযোগিতা করবে না, কারণ সে জানে না যে সে কত নম্বর সিরিয়ালে আছে। নির্দিষ্ট করে কারো কোনো আসন নেই। এখন বলবেন যে এলাকার উন্নয়ন কে দেখবে? যদি নির্দিষ্ট এমপি না থাকে, এলাকার উন্নয়ন দেখবে স্থানীয় সরকার। উপজেলা থাকবে, জেলা পরিষদ থাকবে, সেখানে পৌরসভা থাকবে, ইউনিয়ন পরিষদ থাকবে। দুনিয়ার সকল দেশে উন্নয়নের কাজ করে স্থানীয় সরকার। আর আমাদের দেশে স্থানীয় সরকারকে বঞ্চিত করে এই কাজের সমস্ত চাবি নিয়ে নেয় এমপি এবং মন্ত্রীরা। এটা অন্যায়। এই কাজের জন্য এমপি এবং মন্ত্রী নয়, সংবিধান বলে এই কাজ তাদের নয়। সংবিধান বলে একজন এমপি কিংবা মন্ত্রীর কাজ হচ্ছে তারা দেশের পলিসি নির্ধারণ করবে এবং স্থানীয় সরকারের মাধ্যমে সুষম উন্নয়ন করবে। এখন আইন রচিতা কারা হবে? ওই যে পিআর সিস্টেমের এখানে আবার প্রশ্ন। গত সংসদে দেখেছেন এক ভদ্রমহিলা প্রধানমন্ত্রীর তিনি বিভিন্ন ধরনের সেবা করতেন তার বাসায়, তাকেও প্রধানমন্ত্রী মনোনয়ন দিয়ে সংসদে এনেছেন, আমাদের কোনো আপত্তি নাই, তিনি সাধারণ মানুষকে সম্মানিত করেছেন। কিন্তু এমন একজন মানুষ আনেন যিনি আইনের আটা কমপক্ষে বুঝবে, কারণ তিনি তো আইন প্রণেতা। তার মেয়ে তাকে এক পৃষ্ঠার একটা ড্রাফট লিখে দিচ্ছে যে আম্মা আপনি এটা দেখে দেখে পড়বেন, আবার বড় বড় অক্ষরে লিখে দিচ্ছে। এক পৃষ্ঠা পড়তে তার সতেরো মিনিট লেগেছে এবং এখানে তিনি বাইশ চব্বিশ বার ভুল করেছেন এক পৃষ্ঠার ভিতরে, কারণ তার তো অতটুকুই পুঁজি। পিআর সিস্টেমে যখন নির্বাচন হবে তখন এই ধরনের লোক অন্তত সংসদে ঢুকবেন না। সংসদে আইন যারা বুঝে, আইন সংশোধন করার যোগ্যতা যাদের আছে, আইন প্রণয়ন করার মতো জ্ঞান বুদ্ধি যাদের আছে, তারাই যাবে কেবল ইনশাআল্লাহ। এমন একটা আইনসভা বা সংসদ আপনারা চান কিনা সবাই? যদি চান তাহলে পিআরের পক্ষে আপনাদেরকে শক্তিশালী আওয়াজ তুলতে হবে। আমরা আর দখলদারির কোনো বাণিজ্য কোথাও চাই না, এটা সংসদেও না, এটা বাইরেও না। আমরা সব জায়গায় এখন সুষম উন্নয়ন চাই, একটা মানবিক বাংলাদেশ চাই। বাংলাদেশ জামাতে ইসলামী সেই সমাজটা গড়তে চায়। এর জন্য প্রয়োজন হবে একটা ভালো আদর্শের। দুনিয়ার সবচাইতে ভালো আদর্শ কোনটি আপনারা বলুন তো? আল ইসলাম। সবচাইতে ভালো আদর্শ কোনটি? আল ইসলাম। এখনো কি আওয়ামী লীগ ক্ষমতায় নাকি? একটু আস্তে আস্তে বললেন আপনারা। কোনটা সবচেয়ে ভালো আদর্শ?
আলহামদুলিল্লাহ। কারণ কারণ এটা কার পক্ষ থেকে এসেছে? কে সমস্ত সৃষ্টির মালিক? কে তার সৃষ্টির প্রতি সবচাইতে ভালোবাসেন সৃষ্টিকে? আল্লাহ। আল্লাহর চাইতে তার সৃষ্টিকে কেউ ভালোবাসতে পারে? পারে না। সেই আল্লাহ তার বিধান দিয়ে বলছেন, এই বিধানে চললে দুনিয়া তোমাদের সুন্দর, আখিরাতে তোমার জন্য তোমাদের জন্য রয়েছে অফুরন্ত কল্যাণ এবং জান্নাত। আমরা সেই পথটা ধরবো কিনা? জামাতে ইসলামীর অঙ্গীকার এই জায়গায়। কেউ কেউ বলেন যে কোরআনের আইনের দরকার নাই, এদেশের জনগণ তাদের সাথে নাই। আপনি আপনার জায়গায় থাকেন, আমরা আপনাদেরকে পরিষ্কার বলছি, এই ধারণা যারা করেন, আমরা কোরআন বুকে নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন বুকে নিয়ে মরতেও চাই, আমরা কোরআন বুকে নিয়ে আদালতে আখেরাতে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই। কোরআন থেকে আমাদেরকে দেশের মানুষকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না ইনশাআল্লাহ। জনগণ এখন সিদ্ধান্ত নেবে আগামীতে তারা কাদেরকে জনগণের খেদমতের বা সেবার এই দায়িত্ব তুলে দেবে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ যদি আপনাদের অন্তরে সেই ভালোবাসা এবং সমর্থন তৈরি করে দেন এবং জামাতে ইসলামী এবং ইসলামী দলগুলো যদি ক্ষমতায় যায়, আলহামদুলিল্লাহ আমরা হব আপনাদের সেবক, আমরা আপনাদের মালিক হব না। আমাদের এখন যে সম্পদ আছে এই সম্পদ কমবে, এটা এক ইঞ্চি বাড়বে না। কারণ তখন খেদমত করতে গিয়ে শুধু রাষ্ট্রীয় তহবিলে হবে না, আল্লাহ তাআলা বাপদাদার যে তহবিল, নিজেদের যে সঞ্চয়, ওখান থেকেও আমরা খরচ করতে বাধ্য হব। এখন সবাই আলহামদুলিল্লাহ, আগের নির্বাচনে তিনি এক কোটির মালিক, পরের নির্বাচনে তিনি একশো কোটির মালিক। এটা হবে না ইনশাআল্লাহ, এটা হবে না ইনশাআল্লাহ, এটা হবে না ইনশাআল্লাহ। কেন হবে না? আমরা আল্লাহকে ভয় করবো, এই জন্যই হবে না। বলবেন প্রমাণ কি? প্রমাণ এখনই হাতে নাতে। পাঁচ আগস্টের পরে অনেকে অনেক সামাজিক অপকর্মে জড়িয়ে পড়েছেন। আপনারা বলুন তো, ইসলামী দলের কর্মীরা কোথাও কি কোনো অপকর্মে জড়িয়ে পড়েছে? কোনো একটা ইসলামী দলের লোক না। কেন না? তারা আল্লাহ তাআলাকে ভয় করে, এই জন্য তারা। যারা আল্লাহকে ভয় করে এই সময়ে কোনো প্রতিশোধ নেয় নাই, গ্রাস মিটায় নাই, চাঁদাবাজি করে নাই, দখল বাণিজ্যে নিজেদেরকে উৎসর্গ করে নাই, ইনশাআল্লাহ জনগণের দায়িত্ব আসলে সেদিন এই দায়িত্বকে আমানত মনে করে এই আমানতের হেফাজত করবে ইনশাআল্লাহ। তখন বাংলাদেশকে আর পিছনের দিকে তাকাতে হবে না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তাদের জীবনের নিরাপত্তা পাবে, সেই সাথে তারা মর্যাদা নিয়ে বসবাস করবে ইনশাআল্লাহ। কোরআন কারোর মধ্যে অধিকারের কোনো তারতম্য করবে না, আমাদেরও কোনো তারতম্য করার কোনো অধিকার থাকবে না। এই জন্যে আমরা আল্লাহর উপর ভরসা করে আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সেই বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ, আমরা সেই কোরআন ভিত্তিক কল্যাণের বাংলাদেশ, আমরা সেই মানবিক বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ গড়তে চাই।
প্রিয় ভাইয়েরা, আমার জন্য একটু দোয়া করবেন। কি দোয়া করবেন আপনারা মনে মনে চিন্তা করেন, তবে আমি একটা দোয়া চাই। আপনারা জানেন পাঁচ আগস্ট ফেসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু ফেসিবাদের বোঝা এখনো একজন মাত্র জাতীয় নেতার ঘাট থেকে সরানো হয়নি, তার নাম এটিএম আজহারুল ইসলাম। আমরা আশা করেছিলাম তার উপরে যে জুলুম করা হয়েছে, তার উপর যে জুলুম করা হয়েছে, রাষ্ট্রীয় এটা উপলব্ধি করে তাকে সম্মান দিয়ে দ্রুত মুক্তির ব্যবস্থা করবে। এখন পর্যন্ত তার মুক্তির ব্যবস্থা হয় নাই। এটি আমার দুর্বলতা, এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচাইয়ে রাখেন, আগামী পঁচিশ তারিখ সরকার যেন আমাকে বন্দী করে। আমাদের প্রিয় আজহার ভাইকে, মজলুম আজহার ভাইকে জেলের ভিতরে রেখে আর বাইরে থাকতে আর ইচ্ছা হয় না। হয় ওনাকে ছাড়েন, না হয় কমপক্ষে তিন কোটি মানুষকে জেলে রাখার জন্য প্রস্তুত হন। সম্মানিত ভাইরা, আপনাদের জন্য অনেক ভালোবাসা থাকলো। এই মানবিক বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ গঠনে আমরা কি আপনাদের একটু ভালোবাসা আশা করতে পারি? একটু সমর্থন, একটু সহযোগিতা, আপনারা পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আসলে এই আওয়াজ নিয়ে আমরা ঘরে ঘরে ছড়িয়ে পড়ি। আল্লাহ হাজীগঞ্জবাসীর উপর রহম করুন, আপনাদের ইজ্জত বাড়িয়ে দিন, সারা বাংলাদেশকে আল্লাহ শান্তির রাজ্যে পরিণত করে দিন। আমাদের শহীদদেরকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করুন। এই চব্বিশে শহীদ সকল সকল শহীদবৃন্দকে, আহত পঙ্গু যারা আছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আবার ইনশাআল্লাহ মুক্তির ময়দানে লড়াইয়ে আপনাদের সাথে দেখা হবে। বলবেন কেন এই লড়াই? যেখানেই দুঃশাসন এখানেই যুদ্ধ, যেখানেই দুর্নীতি সেখানেই লড়াই। এই লড়াই চলবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।